মা, বলো তো আমি কে? আমি হলাম চোদ্দই ফেব্রুয়ারির পরে তোমার গর্ভে রাতের আধারে লুকিয়ে জন্ম নেওয়া সেই হতভাগা সন্তান। জানো মা, তুমি আমাকে ফেলে আসার পরে সেদিন আমার সাথে কি কি হয়েছিল? তুমি যখন একটা ব্যাগে করে নিয়ে আমাকে ফেলে আসলে, আমি চোখ খুলে দেখি তুমি আর নেই। এদিক ওদিক সব দিকেই তোমাকে খুঁজেছিলাম, কিন্তু চারিদিকে অন্ধকার ছাড়া আর কিছুই নেই। আর তখনই বুঝে নিয়েছিলাম তুমি আর নেই। আমি তো এখনো তোমাকে মা ডাকতে শিখিনি, কিন্তু আমার বিশ্বাস ছিল তুমি আমার চিৎকার শুনে ঠিকই আসবে। তাই চিৎকার করে কাঁদতে লাগলাম। আমার চিৎকার শুনে তুমি এলে না ঠিকই, কিন্তু রাস্তার পাশের কুকুরগুলো আমার চিৎকার শুনে ঠিকই আমাকে খুঁজে নিল। আমি ভাবলাম ওরা হয়তো আমাকে তোমার কাছে নিয়ে যাবে, কিন্তু না, ওরা আমাকে তোমার কাছে নিয়ে যেতে আসেনি। ওরা এসেছিল আমাকে খাওয়ার জন্য। আর একটা দুইটা কুকুর না মা, অনেকগুলো কুকুর ছিল। কি ধারালো দাঁত ওদের। প্রথমে একটা কুকুর এসে তার ধারালো নখ দিয়ে আমার নরম পাঁজরটা টেনে ছিঁড়ে ফেলল। পাশেই আরো দুইটা কুকুর আমার মাথাটা নিয়ে টানাটানি করছিল। তখন যে কি যন্ত্রণা হচ্ছিল তা তুমি বুঝবে না মা। আর বুঝলে কি আর আমায় এভাবে রেখে ফেলে চলে যেতে? জানো মা, ওরা যখন আমাকে নিয়ে টানাটানি করছিল, এক পর্যায়ে আমার যন্ত্রণা কমে গেল। আর কমবেই বা না কেন, আমার তুলতুলে এই দেহটা থেকে প্রাণ পাখিটা ততক্ষণে উড়ে গেল। জানি না মা, কে তোমাকে ভালোবাসে বলে কাছে ডেকে নিয়ে আমাকে জন্ম দিয়ে চলে গেল। ও না হয় অমানুষ ছিল, কিন্তু তুমি তো মা। তুমি কিভাবে পারলে আমাকে আবর্জনার স্তূপে ফেলে দিতে? যদি নিজের মান সম্মান নিয়ে এতই ভয় ছিল, তবে কেন মানুষরূপী ওই পশুটির কাছে আমাকে জন্ম দিতে গেলে? কেনই বা এমন মানুষের কাছে নিজের সবকিছু উজাড় করে দিলে? তবে ভালোবাসার অর্থ কি বিবাহের পূর্বে একই বিছানার সাথে রাত্রিযাপন করা? ভালোবাসার অর্থ কি আমার মতো নিষ্পাপ শিশুকে জন্ম দিয়ে রাস্তার কুকুরকে দিয়ে খাওয়ানো? দুনিয়ার বুকে তোমার সাথে আর দেখা হলো না, দেখা হবে হাসরের ময়দানে। আর মা, তোমার কাছে আমার একটাই অনুরোধ, যদি নিজের সন্তানকে লোকের সামনে আনতে লজ্জা করে, তাহলে আর আমার মতো অবৈধ সন্তানকে জন্ম দিও না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও। Thanks for watching.